আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী বাংলার একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে সপ্তম শ্রেণী বাংলা বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নং 12 সেটি আমরা এই পর্বে আলোচনা করব। পৃষ্ঠা নং 12-তে যে দুটি খালি ঘর রয়েছে, প্রাসঙ্গিক কথা এবং অপ্রাসঙ্গিক কথা, সেটি আজকে আমরা এই পর্বে সমাধান করব। প্রাসঙ্গিক কথা ও অপ্রাসঙ্গিক কথা সমাধান করার আগে আমাদেরকে পৃষ্ঠা নং 11-তে প্রাসঙ্গিক কথা অপ্রাসঙ্গিক কথা কোনো কিছু নিয়ে কথা বলার সময় বিষয়ের দিকে বিশেষভাবে নজর রাখতে হয়। বিষয়ের মধ্য থেকে কথা বলাকে প্রাসঙ্গিক কথা বলে, আর বিষয়ের বাইরে কথাকে কি অপ্রাসঙ্গিক কথা বলে। প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করতে পারা একটি দরকারি যোগ্যতা। দুইজন বা কয়েকজন মিলে আলাপের সময় বক্তা কিংবা শ্রোতাকে প্রসঙ্গের মধ্যে ধরে রাখতে হয়। প্রাসঙ্গিক কথা ও অপ্রাসঙ্গিক কথা খুঁজি। একজন শিক্ষার্থী লালবাগের কেল্লা ঘুরতে গিয়েছিল। সে লালবাগ কেল্লা ঘুরে এসে নিচের মতো করে লিখল, অনেকদিন থেকে ইচ্ছে ছিল পুরাতন কোনো ঐতিহাসিক জায়গা ঘুরতে যাব। বাবার মুখে অনেকবার লালবাগ কেল্লার কথা শুনেছি। ঠিক করা হলো সবাই মিলে সেখানে যাব। আমাদের যাওয়ার কথা শুনে আমার মামাতো বোনও যেতে চাইল। ওর নাম শেফালি। শেফালিকে নিয়ে অনেক মজা মজার ঘটনা আছে। একবার যেমন আমার মামা ওকে বলেছিল, শেফালি তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে আনতে পারবে? শেফালি কি বুঝলো কে জানে, একটা ডিম ভাজার প্রস্তুতি নিতে লাগলো। তা দেখে আমার মামি হাসতে লাগলেন। শেফালি অনেক লজ্জা পেয়েছিল সেই দিন। শেফালি লালবাগ কেল্লা দেখতে চায় শুনে বাবা হেসে বললেন, ঠিক আছে। আমরা টিকিট কেটে কেল্লার ভিতরে ঢুকলাম। ওখানে যেতে যেতেই বাবা বলছিলেন, লালবাগের কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি মোগল আমলে তৈরি করা একটি দুর্গ। 1678 সালে মোগল সুবেদার আজম শাহ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। আজম শাহ ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। বাবা আরও বলেছেন, দুর্গের কাজ শেষ হওয়ার আগে আজম শাহকে দিল্লি চলে যেতে হয়। এরপর 1680 সালে সুবেদার শায়েস্তা খাঁ দুর্গ তৈরির কাজ আবার শুরু করেন। কিন্তু 1684 সালে শায়েস্তা খান কন্যা পরিবিবি হঠাৎ মারা যান। শায়েস্তা খান তখন দুর্গের কাজ থামিয়ে দেন।
আগের পৃষ্ঠায় রচনাটির মধ্যে কোন কোন কথা লালবাগ কেল্লার ভ্রমণের সাথে প্রাসঙ্গিক আর কোন কোন কথা অপ্রাসঙ্গিক তার নিচে লেখো। চলো আমরা এটি সমাধানটি করি। প্রাসঙ্গিক কথা। লালবাগ কেল্লা ভ্রমণের প্রাসঙ্গিক কথা নিম্নরূপ। অনেক দিন থেকে ইচ্ছে ছিল পুরাতন কোনো ঐতিহাসিক জায়গায় ঘুরতে যাব। বাবার মুখে অনেকবার লালবাগ কেল্লার কথা শুনেছি। ঠিক করা হলো সবাই মিলে সেখানে যাব। আমাদের যাওয়ার কথা শুনে আমার মামাতো বোনও যেতে চাইলো। ওর নাম শেফালি। শেফালি লালবাগ কেল্লা দেখতে চাই শুনে বাবা হেসে বললেন, ঠিক আছে। আমরা টিকিট কেটে কেল্লার ভিতরে ঢুকলাম। ওখানে যেতে যেতেই বাবা বলছিলেন, লালবাগ কেল্লার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি মোগল আমলে তৈরি করা একটি দুর্গ। 1678 সালে মোগল সুবেদার আজম শাহ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। আজম শাহ ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। বাবা আরও বলেছিলেন, দুর্গের কাজ শেষ হওয়ার আগেই আজম শাহকে দিল্লি চলে যেতে হয়। এরপর 1680 সালে সুবেদার শায়েস্তা খাঁ দুর্গ তৈরির কাজ আবারও শুরু করেন, কিন্তু 1684 সালে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি হঠাৎ মারা যান। শায়েস্তা খাঁ তখন দুর্গের কাজ থামিয়ে দেন। এটি হলো প্রাসঙ্গিক কথা। আর অপ্রাসঙ্গিক কথা হচ্ছে, শেফালিকে নিয়ে অনেক মজার মজার ঘটনা আছে। একবার যেমন আমার মামা ওকে বলছিলেন, শেফালি তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে আনতে পারবে? শেফালি কি বুঝলো কে জানে, একটা ডিম ফাটিয়ে ভাজি করার প্রস্তুতি নিতে লাগলো। তা দেখে আমার মামি হাসতে লাগলেন। শেফালি অনেক লজ্জা পেয়েছিলেন সেদিন। এটি হলো অপ্রাসঙ্গিক কথা। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং 12 প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক যে দুইটি ছক রয়েছিল সেটি আজকে আমরা এই পর্বে সমাধান করা হয়েছে। আমরা পরবর্তী পর্বে পৃষ্ঠা নং 13-তে প্রস্তুতি বক্তা সেটি আমরা পরবর্তী পর্বে সেটি সমাধান করে দেওয়া হবে। আজকে পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।